নমস্কার দর্শক বন্ধুরা, 2024 সালের 1 জানুয়ারি এবারে কামারপুকুরে দ্বিতীয়বার লাহা লজে এসে উঠেছি। তো একটা দিন গোটা থাকার পরেও আমি লাহা লজের ব্যাপারে দ্বিতীয়বার ইনফরমেশন দিতে চলেছি আপনাদের। মূলত সেটা কারণ হচ্ছে আধুনিকতার সাথে তাল মিলিয়ে লাহা লজ কিন্তু এগিয়ে যাচ্ছে আধুনিকতার দিকে। মানুষের স্বাচ্ছন্দ্যের কথা ভেবে কিন্তু আরো বিশেষ বিশেষ সুবিধা ওনারা এনেছেন। তো সেই সুবিধাগুলো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো।
লাহা লজ 2002 সালের ডিসেম্বর মাসের রবিবার দিনটিতে মাননীয় রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ পরম পূজনীয় স্বামী বিশ্বনাথানন্দজি মহারাজের হাত ধরেই এই লজ প্রতিষ্ঠা হয়েছিল। এই লজের বর্তমান প্রধান যিনি হলেন কামারপুকুরের প্রাচীন জমিদার ধর্মদাস লাহার দশমতম বংশধর বলরাম লাহা। ওনার লেখা এই বইটিতে রয়েছে লাহা পরিবারের সঙ্গে ঠাকুরের সুসম্পর্ক এবং এখানকার বিভিন্ন ইতিহাস। তবে আজকের এই ভিডিওতে শুধুমাত্র লাহা লজের আপাদমস্তক বর্ণনা আমি দিতে চলেছি। কিভাবে আপনারা স্বল্প দামে কামারপুকুরের মতো জায়গায় টিভি, এসি, আধুনিক বাথরুম সহ রুম বুকিং করে স্বাচ্ছন্দ্যে দিন কাটাবেন সে ব্যাপারে নিশ্চিন্ত করতে চলেছে আজকের এই ভিডিও।
তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি লাহা লজের এন্ট্রেন্সের ঠিক মুখে, রাস্তার ধারে। রাস্তা থেকে নেমে এগিয়ে আপনি আসবেন। তো এই হচ্ছে লাহা লজের এন্ট্রেন্স বোর্ড, একে গলি দিয়ে ঢুকবেন। তো এখানেই লাহা লজের দোতলায় অফিস লেখা রয়েছে, সোজাসুজি আপনারা সিঁড়ি দিয়ে দোতলায় অফিসের দিকে উঠে যাবেন। তো দর্শক বন্ধুরা, এইটা হলো লাহা লজের দোতলা অফিস। এখানে এসে আপনারা কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। এখানে কর্তৃপক্ষ থাকবে, আপনার যে রুম বুকিংয়ের জন্য যা যা বিষয়বস্তু লাগে, আইডি কার্ড এবং যা যা অ্যাডভান্স করেছেন সেগুলো বলবেন, ওনারা কিন্তু সেগুলো লিখে নেবেন। তো উনি হলেন লাহা লজের মেন কর্তৃপক্ষ, ওনার সাথে এসে কথা বলে নিতে পারেন। এছাড়া আরেকটা দাদাও থাকে, তিনিও থাকবেন। আর এই হচ্ছে লাহা লজের দোতলা রুমগুলো। সিঁড়ির পাশ থেকে এখানে একটা রুম আছে, মাঝে একটা, ধারে একটা, আর এবং আরও ধারে দুটো রয়েছে যেখানে আমি ছিলাম, সেটা আপনাদের দেখাবো। রুম দেখানোর পরে কিন্তু তিনতলার ছাদটা আপনাদের দেখিয়ে দেবো, তার আগে একবার রুমটা আপনাদের বুঝিয়ে দিই।
দোতলায় রাস্তার ধার ঘেঁষে মূলত এই দুটি রুম। আমি যে রুমটায় ছিলাম সেটায় প্রথমে প্রবেশ করলেই রয়েছে একটি প্যাসেজ, সুন্দর জুতো খুলে রাখার জায়গা এবং একটি ডাস্টবিন, যেটি মূল ঘর থেকে একেবারেই আলাদা।
তো দর্শক বন্ধুরা, এন্ট্রেন্সের মুখে কিন্তু যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পার্টিশন বা পোর্শন। এখানে যে শুধু জুতো খুলতে পারবেন তা না, এই যে দেখতে পাচ্ছেন পার্টিশনটা আলাদা করে পর্দা টাঙিয়ে নিতে পারবেন। এইটা মূলত বিশেষ কাজে ব্যবহার হয়, সেটা হচ্ছে ধরুন আপনি পোশাক পরিবর্তন করবেন, আপনারা অনেকজন মিলে এসছেন, এবার পোশাক পরিবর্তন করার জন্য এই জায়গাটা কিন্তু বেস্ট। এখানে বাড়ির সবাই রয়েছে, এবার আপনি পোশাক যিনি পরিবর্তন করবেন তিনি এখানে গিয়ে পর্দাটা টেনে নিতে পারেন। আমার মনে হয়েছে যে এই জিনিসটাই পর্দা ব্যবহার করা হয়ে খুব ভালো হয়েছে এই সিস্টেমটা। এখানে কিন্তু পোশাক পরিবর্তনের একটা আদর্শ জায়গা। দর্শক বন্ধুরা, যেহেতু একদিন থাকার পরে ভিডিওটা বানাচ্ছি, সেহেতু ঘরে কিছু কিছু জায়গায় ব্যাগ, লাগেজ, জামা কাপড় থাকবে, সেগুলো ইগনোর করবেন। যতটা পাচ্ছি চেষ্টা করে আপনাদের দেখাচ্ছি এবং বোঝাচ্ছি যে কি কি নতুন সুবিধা অসুবিধা আপনারা পাবেন, সেমন স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এরপরে একটা নতুন জিনিস দেখবেন, এই বেসিন।
ডাইনিং প্লেসে একটা বেসিন দেওয়া হয়েছে এই কারণেই, ধরুন আপনি মুখ ধোবেন বা একটু ফ্রেশ হবেন, আপনাকে বারবার বাথরুমের দিকে যেতে হবে না, বা বাথরুমে কেউ এনগেজ থাকতে পারে, সেই সময় কিন্তু আপনি এই মুখ ধোয়ার জন্য বা ফ্রেশ হওয়ার জন্য এই বেসিনটা ইউজ করতে পারবেন, এই হাত ফাত ধোয়ার জন্য। আর এছাড়া সাজা গোজার জন্য রয়েছে একটা আয়না এবং এখানে একটা ট্রে রয়েছে চিরুনি টিরুনি রাখার জন্য। আমি গত এক বছরে এসেছিলাম এখানে থাকতে, তাই এটাই কিন্তু আবার পুরোপুরি মেনটেন্যান্স করা হয়েছে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন দেখবেন নতুন করে ফ্রেশ করে করা হয়েছে, খুব ভালো লেগেছে এই ব্যাপারটা। কারণ যে জিনিসটা মেনটেন্যান্স করা হয় সেই জিনিসটা কিন্তু একবার নয় দুবার নয় বারবার আসা যায় এবং আসলে সেই তৃপ্তিটা বা স্বাচ্ছন্দ্যটা বোধ করা যায়। মূলত ডবল বেডের দুটো খাট রয়েছে যেখানে চারজন আপনি থাকতে পারবেন এবং ডবল বেড যেহেতু সে কারণে কিন্তু দুটো আলাদা আলাদা ফ্যান রয়েছে। এখানে দুজন থাকবে, তার মাথার উপর একটা ফ্যান, আবার ওইখানে দুজন থাকবে, তার মাথার উপর একটা ফ্যান। এছাড়া কিন্তু রয়েছে এসির ব্যবস্থা রয়েছে, আর রয়েছে এখানে একটা টিভি। তো গরমকালে এলে তো আপনাদের একেবারে সমস্যা হবেই না, যেহেতু ডবল পাখা রয়েছে প্লাস এসি রয়েছে, আপনি যে সুবিধাটা নেবেন সেভাবে আসবেন। আর টিভি রয়েছে মনোরঞ্জনের জন্য। যদি শীতকালে আসেন টিভির বেশি প্রয়োজন হয়, কারণ অনেকে শীতের মধ্যে একটু ঘরের মধ্যে আমেজ চায়, সে কারণে কিন্তু টিভিটা অবশ্যই মনোরঞ্জনের দিক রয়েছে। বন্ধুরা, এটা কিন্তু রাস্তার ধারের ঘর, জানলা কিন্তু দুটো পাবেন, এই একটা জানলা এবং একটা জানলা। জানলার বাইরে একটা পর্দা রয়েছে, যখন আপনি জানলা খোলা রাখবেন পর্দাটা থাকবে, এয়ার ভেন্টিলেশন হবে, প্লাস আপনার প্রাইভেসিও থাকবে, কেউ দেখতেও পাবে না আপনাকে। এখানে ভেতরে একটা পর্দা দেওয়া রয়েছে, যদি একান্ত মনে হয় যে প্রাইভেসিটা আরও দরকার সেক্ষেত্রে এটা টেনে দিতে পারবেন, এটা আরও ভালো হবে। তো মূলত এই ঘরটাতে কিন্তু হাওয়া বাতাসের এয়ার ভেন্টিলেশনের কোনো সমস্যা হয় না। আমি তো দুবার এসে থেকেছি, দুবারে কোনো সমস্যায় পড়িনি। একবার এসেছিলাম গরমকালে মার্চের দিকে, আর এটা এসেছে শীতকালে। আর দর্শক বন্ধুরা, জানলা দিয়ে কিন্তু বাইরেটা বেশ ভালোই দেখা যায়। এই হচ্ছে জানলার দৃশ্য। আর যেহেতু কাঠের জানলা, যারা মনে করছেন শীতকালে আসবেন, জানলা বন্ধ করে দিলে কিন্তু ঘরে বেশ একটা ওয়ার্ম ফিল দেয়, যে কারণে কিন্তু কাঠের জানলা খুবই উপকারী। এখানে একটা জামা প্যান্ট ঝোলানোর জন্য বড় একটা হ্যাঙ্গার বা র্যাক রয়েছে, যেখানে আপনি জামা প্যান্ট টাঙাতে পারেন। আর আমাদের সকলের ভক্তির জায়গা ঠাকুর শ্রী শ্রী মা স্বামীজির একটা ফটো রয়েছে। দর্শক বন্ধুরা, এবার আমরা আসি লাইটের ব্যাপারে। এই হচ্ছে সুইচ বোর্ড ফেসিলিটিটা দেখুন, ফ্যানের সুইচ আছে ডবল আলাদা আলাদা এবং রেগুলেটর আছে, মানে আপনার সুবিধা মতো আপনি কিন্তু দুটো ফ্যানকেই আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। মানে আপনি আস্তে চাইলে আস্তে চালাতে পারেন এবং জোরে চালালে জোরে চালাতে পারেন। দুটোই কিন্তু রেগুলেটর আছে, দুটো ফ্যানে আলাদা আলাদা। এছাড়া লাইট বলতে টিউবলাইট রয়েছে, যেটা বড় একটা টিউবলাইট এবং একটা নাইট ল্যাম্প। এছাড়া গলিতে একটা আলো রয়েছে, যেখানটা আপনি চেঞ্জিং রুম বা ড্রেসিং রুম যাই বলুন, প্লাগ বোর্ডের পয়েন্ট রয়েছে। এবার যদি টিভির কথা বলি, টিভি কিন্তু গ্রামে হলেও, এই কামারপুকুরের মতো জায়গা হলেও শহরের মতো কিন্তু সেটটপ বক্সের টিভি, পিকচার পরিষ্কার এবং আপনি দেখে কিন্তু একটা বিনোদন পাবেন বা একটা আনন্দ পাবেন। টিভির সাউন্ডটা মূলত এই কারণেই অফ করে রেখেছি, কারণ যে চ্যানেলের প্রোগ্রাম সেটা কিন্তু আমার ভিডিওর সমস্যা করতে পারে, সেকারণে টিভির সাউন্ডটা অফ করে রেখেছি। নাহলে কিন্তু টিভির সাউন্ড বেশ জোর এবং রুচিসম্মত। এছাড়া পরিষেবা, আমি সে বার পেয়েছি নতুন ফ্রেশ, বিছানার চাদর পেয়েছি ফ্রেশ, যেদিন আমি এসেছিলাম সেদিন সব চেঞ্জ হয়ে গেছিলো। আর এইদিকে খাটেও তাই, বিছানাতে কিন্তু বালিশের নতুন কভার প্লাস বিছানার চাদর, এটাও কিন্তু ফ্রেশ পাল্টে দেওয়া হয়েছিল। আর ব্ল্যাঙ্কেট কিন্তু আমাদের দেওয়া হয়েছিল, উলের সিল্কি যে ব্ল্যাঙ্কেটটা হয় ওই ভালো একটা ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছে। যেহেতু শীতকাল সেহেতু ব্ল্যাঙ্কেট জরুরি, আর আপনারা না আনলেও ওনারা ব্ল্যাঙ্কেটের পরিষেবা দেবেন। আমাকে কালকে রাতে বলে গেছিলেন যে কোনো কিছু লাগবে কিনা, তা কিন্তু আমাদের কোনো অসুবিধাই হয়নি। তা আমরা নিজেরাও একটু চাদর ফাদর এনেছিলাম, তো আমরা আরামেই ছিলাম। দর্শক বন্ধুরা, অনেক কিছু তো বললাম, এবার আসল গল্পে আসি, যে যে সুবিধাগুলো আপনারা নতুন পাবেন। তো মানুষের সুবিধা স্বাচ্ছন্দ্যের কথা ভেবে কিন্তু ফার্স্ট দেয়ালটাকে ইমপ্রুভমেন্ট করা হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন টাইলসের দেওয়াল, আজকাল কিন্তু সবাই প্যারিসের দেওয়ালে থেকে অভ্যস্ত, সে কারণে কিন্তু যে দেওয়াল রয়েছে সেই দেওয়ালটাকে চেঞ্জ করে একটু আধুনিকতা করা হয়েছে, যাতে মানুষ একটু স্বাচ্ছন্দ্য বোধ করে এবং দেখতেও ভালো লাগে। এখানে খাট কিন্তু দেখতে পাচ্ছেন একটু বার উঁচু খাট, মানে আপনি যদি চান যে একটা খাটে সবাই মিলে একটু থাকবেন, আনন্দ করবেন, সেক্ষেত্রে কিন্তু হতে পারে, থাকতে পারেন। মেঝেটা দেখতে পারেন, মেঝেটা কিন্তু কার্পেট ফিল, কার্পেট পাতা, আর ফ্লোর কিন্তু ফার্স্ট দিনকেই ঝাঁট দিয়ে ঘর মুছে ফ্রেশ করে দেওয়া হয়েছিল। এবারে আসি আসল বাথরুমে। তার আগে বলে দিই, একটা ছোট্ট ঘড়ি রয়েছে যেখানে আপনারা কিন্তু মজার মতো টাইম দেখতে পাবেন। তবে এখন কিন্তু ফোনের জগৎ, তো ফোনে অনেকে টাইম পেয়ে যান, তারপরেও একটা ঘড়ি দেওয়া রয়েছে আপনাদের কথা ভেবে। এই হচ্ছে সেই বাথরুম। বাথরুমটা দেখে কিন্তু আমি অনেকটাই খুশি হয়েছি, কারণ একেবারে আমূল পরিবর্তন হচ্ছে এই বাথরুম। আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে মানুষের কথা ভেবে, তাদের সুবিধা স্বাচ্ছন্দ্যের কথা ভেবে কিন্তু এই বাথরুমটাকে আপগ্রেড করা হয়েছে। কোমর বসানো আছে এবং ফ্ল্যাশার আছে, হ্যান্ড ওয়াশ আছে, প্লাস কল আছে, আপনারা যেটা খুশি ইউজ করতে পারেন। এইগুলোর এই কারণেই করা, যারা বয়স্ক হয়তো হাঁটতে চলতে সমস্যা হয়, তারা এই কোমোটে এসে ইউজ করতে পারেন, এই ঘরটা থাকতে পারেন।
মানুষ
শুধু কল নয়, এছাড়া শাওয়ারও রয়েছে, যাদের শাওয়ারে চান করার অভ্যেস তারা কিন্তু শাওয়ারেও চান করতে দর্শক বন্ধুরা, এই যে আমি বাথরুমে দাঁড়িয়ে কথা বলছি, এখন কিন্তু আমার আরো স্বাচ্ছন্দ্যবোধ বেশি।
পারেন।
তার কারণ গতবার যখন বাথরুমে এসেছিলাম তার থেকে কিন্তু এটা আরো আলোকিত করা হয়েছে, মানে এমনভাবে বাথরুমটাকে সেট করা হয়েছে, আপারের তুতে কালার বা স্কাই কালার বা এই যে টাইলস যেভাবে করা হয়েছে, এটার কারণ কিন্তু আপনি যাতে কমফোর্ট জোনে থাকতে পারেন। কারণ অনেকে চিন্তা করেন বাথরুমটা কেমন, বাথরুমটা কি একটু খোলতাই বা বড় কিনা, বা চান করে বা বাথরুমটা ইউজ করে আপনি একটু ফ্রেশ থাকবেন কিনা সেই বিষয়ে কিন্তু অনেকেই চিন্তাধারা করেন। তো বাথরুম আধুনিকতার কারণে কিন্তু আপনারা সেই পুরাতন সমস্যাগুলো হবে না যেগুলো ইন্ডিয়ান বা ছোটখাটো টয়লেটে হয়ে থাকে। বাথরুমটা কিন্তু আগের চাইতে বড় করা হয়েছে।
এছাড়া রয়েছে একটি কমন গিজার, যেখান থেকে এই লজের সবাই গরম জল নিতে পারবেন। আর রয়েছে ঘরের সামনে পানীয় জলের ব্যবস্থা এবং মশা তাড়ানোর কয়েল। আর যারা বাইকে করে এখানে আসতে চাইছেন তারা কিন্তু এই লজের পিছনে বাইক রাখতে পারেন, সামান্য হলেও সে ব্যবস্থা আছে।
তো দর্শক বন্ধুরা, এবার আসি আসল কিছু কিছু কথায়। লজ বুক করার আগে আপনারা কিন্তু অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন এবং জেনে নেবেন সমস্ত নিয়ম কানুন প্লাস কি কম্বো রয়েছে। অর্থাৎ আপনি টিভিএস নিলে তার দাম কিন্তু আলাদা, আর যদি মনে করেন যে টিভিএসি ছাড়া রুম নেবেন তারও দাম আলাদা, দুটোর দামের মধ্যে তফাৎ আছে। আমি যেমন এই রুমটাতে টিভি এসি নিয়ে নিই, তো সেক্ষেত্রে কিন্তু 1000-এর নিচে রুম পেয়েছি,
মানে 800 টাকায়। তবে দাম পরিবর্তনশীল, দাম কখন বাড়ে এবং কমে। এছাড়া লজের লো বাজেট রুমগুলোতে আমরা পরে আসছি।
তাও আপনাদের বলা রইল, যারা টিভি নেবেন বা এসি নেবেন তারা কিন্তু দুটো আলাদা আলাদা করে দামটা জেনে নেবেন। টিভি মূলত আমাকে বলা হয়েছে তুমি দেখো তোমার কেমন লাগছে, তোমার দর্শক বন্ধুদের জানাও, সে কারণে টিভিটা আমি পেয়েছি, নাহলে কিন্তু টিভি ছাড়াই আমরা রুম বুকিং করেছিলাম। টিভি দেখে কেমন লেগেছে সেটা কিন্তু আমি আগেই বলেছি। তো খাটের তলা বেশ জায়গা রয়েছে, যদি আপনাদের অনেক লাগেজ থাকে খাটের তলা রাখতে পারেন, মানে সুবিধা রয়েছে এতটাই যাতে আপনি অসুবিধার দিক খুঁজে আনতে পারবেন না। এই লজে থেকে আপনারা যে সুবিধাগুলো সর্বপ্রথম পাবেন সেগুলো হচ্ছে যেমন মঠের খুবই কাছে এই লজটি এবং স্বল্প দামে এই লজ ভাড়া হয়। অন্যান্য যে লজগুলি রয়েছে তাদের থেকে কিন্তু রেট তুলনামূলকভাবে অনেকটাই স্বল্প এবং সঠিক। যারা মনে করছেন যে এর থেকে কমে লজ চান সেরকম রুমও কিন্তু এখানে রয়েছে যারা কম বাজেটের রুমে থাকতে চান। সর্বশেষ এই কথাটাই বলবো, সাধারণের জন্য অসাধারণ একটা থাকবার জায়গা, যেমনটা আমি আগেরবার বলেছিলাম। আর যেহেতু আরো সুবিধা বাড়ানো হয়েছে আপনাদের জন্য, কারণ আমরা সব কিছুর দিক থেকে বাস, ট্রেন সমস্ত কিছুর দিক থেকে কিন্তু যখন আমরা এগোচ্ছি, এই লজের এই কামারপুকুরের মতো জায়গায় এই লজগুলো কিন্তু আধুনিকতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং আধুনিকভাবে তৈরি করা হচ্ছে যাতে আপনারা সুবিধা পেয়ে থাকেন। লজের ডিটেলস, নিয়ম কানুন আমি ভিডিওতে লিখে দেবো, কিংবা আমি ভিডিও ডেসক্রিপশন বক্স সেখানেও আমি দিয়ে দিতে পারি, আপনারা সেগুলো পড়ে নেবেন।
তো দর্শক বন্ধুরা, এবার চলুন লজের বাকি রুমগুলো দেখে নেওয়া যাক। এই লজের রুমগুলির বাইরে বারান্দা থাকায় লজটা বেশ খোলামেলা। এবার আপনাদের দেখাচ্ছি রাস্তার ধারে আরেকটি রুম। রুমগুলো বেশ ভালো করে চোখ বুলিয়ে নেন আর শুনতে থাকুন কিছু গুরুত্বপূর্ণ কথা। লো বাজেট রুমগুলো বাদ দিলে বেশিরভাগ রুমগুলো 500 800 এরকম সব ভাড়া। প্রত্যেকটা ঘরেই টিভি রয়েছে, তবে এসি রুমের ভাড়া আমি জানি না। যদি আপনি এই লজে আসতে চান তবে ফোন করে ভাড়া অবশ্যই জেনে নেবেন। লজ কর্তৃপক্ষ আমাকে যেটি বললেন সেটা হলো গ্রীষ্মকালে একটু ভাড়া কমে আর বিভিন্ন উৎসব উপলক্ষে এখানে ভাড়াটা একটু বাড়ে, তবে তা খুবই সামান্য। এই লজের ভালো দিকগুলো হলো রুমগুলোর ভেতরে একটা ডাইনিং বেসিন এক্সট্রা করে দেওয়া রয়েছে। বেশিরভাগ জিনিসগুলো যেন সব আপনার কাছেই। আতিথেয়তা দারুণ। বন্ধুরা, এখন দেখছেন দোতলার মাঝের রুমগুলো। এই লজটি মঠের খুব কাছে হওয়ায় মঠের নাম গান আপনি প্রায়ই শুনতে পাবেন এবং যদি রাস্তার ধারে রুম নেন সেক্ষেত্রে কিন্তু নামভোজনের যাত্রাপালা আপনি দেখতে পাবেন। তবে বারান্দা থেকেও আপনি চাইলে দেখতে পারেন। যারা ভিতরে ঘরগুলো নিয়েছেন তারা বারান্দা থেকে উপলব্ধি করতে পারবেন মিশন রোডের জমজমাটি ও মানুষের আনন্দ। দাম স্বল্প হওয়া সত্ত্বেও এই লজের বাথরুমগুলো কিন্তু টাইলস সহ কোমর বসানো। ভিডিওটি দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক বন্ধুরা, এরপর আমরা দেখতে চলেছি সিঁড়ির পাশের রুমটা। এটাও দোতলায় অবস্থিত, একবারে ধারের রুমটা। খুবই সাধারণ, স্বল্প দাম, দেখলে একটা মনে শান্তি আসে। দর্শক বন্ধুরা, ঠাকুরের কাছে এসেছি, ভক্তি, প্রেম, শ্রদ্ধা, সরলতা এই নিয়েই কামারপুকুর জয়রামবাটি ভ্রমণ। নাইবা পেলাম লিফটের দেখা অথবা মার্বেল পাথরের ঘর, শান্তিতে আর্থিক সচ্ছলতায় জীবনে চলাফেরা এবং ঈশ্বর দর্শন ও আশীর্বাদ, এই আমাদের কাম্য। তাই লাহা লজে আপনি নিজেকে আষ্টে পৃষ্ঠে বেঁধে নেবেন এই ভক্তির জগতে। যাই হোক, তো এই প্রাচীন ঐতিহ্যের মধ্যে সেই আধুনিকতা আমার কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার ভিজিট করবেন এই লাহা লজে। দর্শক বন্ধুরা, এবার চলুন নিচের ঘরটা দেখে আসি। এই হলো সিঁড়ির নিচের পাশের ঘরটি। এই ঘরটি নিচের একতলা হলেও চারদিকে কিন্তু টাইলস দিয়ে ঘেরা। আপনার দেখলে মনেই হবে না যে একতলার কোনার একটি রুম। তো এবার আপনাদের সিঁড়ি দিয়ে ওপরে উঠে তিনতলার ছাদের রুমগুলো দেখাই। সিঁড়ি কিন্তু একেবারেই খাড়া নয়, বয়স্ক মানুষেরা অনায়াসে উঠতে পারেন এই ছাদে। এটি হলো ছাদের সেই ঘর। এখানেও কিন্তু টিভি পাবেন আপনি। যাদের কম বাজেট তারা এখানে থাকতে পারেন, তবে ভাড়া অবশ্যই ফোনে জেনে নেবেন। রয়েছে সিলিং ফ্যান, জানলা এবং এই রুমের বাথরুমটা কিন্তু পাশেই রয়েছে, তবে এটা ইন্ডিয়ান। আর এই বাথরুমটি দোতলার একটি ঘরের।
তো দর্শক বন্ধুরা, আমরা ছাদের চলে এসেছি। তো ছাদ মূলত আপনি যদি কোনো কাপড় টাপড় কাছাকাছি করেন ধরুন, সেক্ষেত্রে আসতে পারেন ছাদে শুকোতে। এছাড়া ছাদে শীতকালে রোদ পোহাতে এলেন বা একটু পরিবেশটাকে চেঞ্জ করতে এলেন, কারণ সবসময় ঘরে বসে আপনাদের ভালো লাগবে না, ছাদে ঘুরতে আসতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই লজের ছাদটি খোলা। আর ছাদের এইখানে কিছু স্বল্প দামের রুম রয়েছে। রুমের ভাড়া আমি জানি না, তবে যারা কম বাজেটের রুম চান তারা কিন্তু এই রুমগুলোতে থাকতে পারেন। এগুলো লো বাজেট রুম। ছাদে এই বসার কিছু চেয়ার দিয়েছেন ওনারা, যাতে আপনি বসে একটু টাইম পাস করতে পারেন। আর ছাদ থেকে কিন্তু সুন্দরভাবে চারদিকটা দেখা যায়। আর এখানে যেহেতু পার্কিং প্লেস, সেক্ষেত্রে কিন্তু জায়গাটা খোলা, চাপা একেবারেই না। কারণ এরকম সিস্টেম নেই যে আপনি এক পাশে পাশে পরপর লজ আপনি আটকা, সেরকম কিন্তু এই লজটাতে আপনি পাবেন না, খোলামেলা লজ। এই যে লজের মিশনের রাস্তাটা, এবং সব থেকে জমজমাটপূর্ণ জায়গার মধ্যে এই লজটি রয়েছে, Laha Lodge. পার্কিং প্লেস পাশে, আর কাছে ওখানে রয়েছে আপনার মিশনটা আর কি, মঠ।
দর্শক বন্ধুরা, এখন দেখছেন রাত্রিবেলার দৃশ্য, লজটি কেমন দেখায় এবং ওই এলাকাটি ঠিক কেমন জমজমাটপূর্ণ হয়ে যায়। বললে বিশ্বাস করবেন না, উৎসব অকেশনের দিনগুলিতে রাত্রি 10টা পর্যন্ত রাস্তায় লোক থাকে। এই হলো লজের ভিতরের বারান্দা, দেখতেই পাচ্ছেন চারিদিকে লাইট, আপনারা বারান্দায় সময় কাটাতে পারেন।
দর্শক বন্ধুরা, কি জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, সেখানে আমি আপনাদের বলবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করুন এবং অনেক লোকের কাছে শেয়ার করে দিন। ভিডিওটা দেখতে চাইলে যারা কামারপুকুরে আসতে চাইছেন, মনে করছেন, একবার অন্তত এসে দেখে যান। ভিডিওটি দেখলেন, একবার এখানে এসে আপনারা অনুভব করুন যে রুমটি কেমন এই কামারপুকুরের জায়গার মতো এলাকায়, প্লাস স্বল্প দামে এবং সঠিক দামে। কারণ এই রুমটিকে এমনভাবে তৈরি করা হয়েছে বা সাজানো হয়েছে যাতে সব ধরনেরই মানুষ, ঠিক আছে, আর্থিক দিক থেকে সব ধরনের মানুষ এই রুমটাকে অ্যাফোর্ড করতে পারে, নিতে পারে।
আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকটি ফলো করে লাইক করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। বন্ধুরা, শেষে একটাই কথা থাকবে, একটাই ট্যাগলাইন, সাধারণ মানুষের জন্য অসাধারণ থাকবার জায়গা। এই বলে আমার এই ভিডিওটা শেষ করছি।